মহাবালিপুরম দেখো তোমাদের ডিমান্ডিং শাড়ি, ঠিক আছে? আমি তিন তিনটে ডিজাইন দিয়েছিলাম, তো তোমরা অনেকেই চাইছো যে যে কটা কালার তোমার কাছে অ্যাভেলেবেল আলাদা করে ছবি দাও। দেখো আলাদা করে ছবি দেওয়া পসিবল না, আমি তিন তিনটে ডিজাইনের যে কটা কালার অ্যাভেলেবেল, যে কটা ডিজাইন আছে, মানে তিন তিনটে ডিজাইন পাবে, যে কটা কালার অ্যাভেলেবেল আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আমাদের বুকিং নাম্বার, যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দিয়েছে তার মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দেবে। Free shipping all over India, okay? দেখো আর শোরুমে এসে সব শাড়ি পেতে চাইলে, কারণ জামাই ষষ্ঠীতে এই শাড়ি আমার অফলাইনে বিশাল ডিমান্ড হয়েছে, যার জন্য আমি বলবো আমি এইসব শাড়ি রাখতে পারিনি সত্যি কথা বলতে গিয়ে, কারণ এতটা ডিমান্ডিং শাড়ি, যারা এই শাড়ি মানে মায়ের জন্য, বিশেষ করে মায়ের জন্যই বলবো, মানে মেয়েরা তো নিচ্ছেই, মায়ের জন্য বিশেষ করে এই শাড়ি খুব পছন্দ করেছে আর বিশাল ডিমান্ড হয়ে গেছে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার পিঙ্কের ওপর আঁচল পাচ্ছ, অল ওভারটা এই যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো রামা কালার, ঠিক আছে? আর রামা কালারটা কি হয়, আমরা সবাই পরতে পারি, ইয়াংরা পরতে পারি, এজেডরা পরতে পারি, সবাই পরতে পারি। তো মায়ের জন্য নিলে কিন্তু মেয়েরাও একদিন দুদিন ট্রাই করতে পারবে, এটুকু আমি বলতে পারি। দেখো এই গেল তোমার জাস্ট কাজটা ঘুরিয়ে দিচ্ছি, দেখো মানে শাড়িটা ঘুরিয়ে নিচ্ছি। আচ্ছা কোল এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, বুঝতেই পারছো, কোলাঞ্চলে পোর্শন পড়ছে, এই পোর্শনটুকু কোলাঞ্চলে পোর্শন পড়ছে, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই যে গর্জাস বিপি, ঠিক আছে? আমি তিন তিনটে ডিজাইন দেবো, কালার মিক্স করে কালার দেখাবো, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, দেরি কিন্তু করবে না, ঠিক আছে? কারণ যে কটা কালার অ্যাভেলেবেল আমি দেখিয়ে দিচ্ছি, এরপর আমি জানি না যে মহাবালিপুরম আবার কবে রিস্টক হবে। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, ওকে, একদম ডুয়েল টোন পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো, এই পাচ্ছ তোমরা ডিজাইনটা কিন্তু, ঠিক আছে? ডিজাইনটা একবার দেখে নাও, একদম অপূর্ব একটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে অল ওভারটা কভার করছে। অ্যান্ড বিপি, প্রত্যেকটা বিপি পাবে গর্জিয়াস, অ্যান্ড পুরো বেনারসির বিপি পেয়ে যাচ্ছ। এটা গেল দু নম্বর কালার। দেখো তিন নম্বরে পেয়ে যাচ্ছ এই যে কালারটা স্কাইয়ের সাথে, ওহ কি দেখতে। দেখো সবকটা মহাবালিপুরমের একটা ব্যাপার আছে কি, যে সব কালার সবাই পরতে পারি, মানে ইয়াং থেকে এজের পর্যন্ত কালার সব পরা যায়, এতই সুন্দর সুন্দর কালার। দেখো এই গেল তোমার একদম বেগুনি কালারটা, তার সাথে এই যাচ্ছে তোমার স্কাই কম্বিনেশন, ওকে? জাস্ট মোটিভটা দেখে নাও। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, বিপি আছে পুরো পার্পেলের ওপর, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট যাবো এই যে কালারটা, এই কালারটা আমি পরেছি, ডিজাইনটাও মনে হয় এটাই না। দেখো এই যে কালারটা, এটা পাচ্ছ মফের সাথে একটা পার্পেলের টোন, তার সাথে যাচ্ছে কালারটা কিন্তু ডুয়েল টোন, প্রত্যেকটা মহাবালিপুরম কিন্তু ডুয়েল টোন আছে। আঁচল পাচ্ছ এই যে আঁচল পোর্শন, এই যাচ্ছে এটা পুরো অল বডি লুকটা ওয়ান জিরো নাইন জিরো পাচ্ছ। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। হালকা একদম স্কাই কালারের বিপি, অদ্ভুত সুন্দর দেখতে, মানে বিপিটা মানে শাড়িটা এই বিপিটা দিয়ে পরলে, মানে এই কালারের ব্লাউজ দিয়ে পরলে কতটা যে সুন্দর লাগবে। এই কালারটা দেখো তো, আমি কেন বলেছি যে মহাবালিপুরমের কালার মাকে দিলে মেয়েরাও পরতে পারবে। দেখো এই কালারটা মাকে দিতে পারো, কিন্তু সবাই পরতে পারবে কালারটা, ইয়াং থেকে এজের পর্যন্ত, ভীষণ সোভার, ভীষণ এলিগেন্ট। দেখো এই গেল পুরো পিঙ্ক, পিচ পিঙ্কের ওপর আঁচলটা, অল ওভার এই কাজটা পেয়ে যাচ্ছ। আর মোটিভের মোটিভটা দেখে নাও, এই যাচ্ছে পুরো ফ্লাওয়ার মোটিভ দিয়ে অল ওভারটা কভার করছে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই যে বিপি, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছে ওয়ান জিরো নাইন জিরো। চলো প্রচুর কটা কালার দেখো, প্রচুর কটা কালার।
এটা পাচ্ছ ময়ূরকণ্ঠী, ছাড় ময়ূরকণ্ঠী কালার দেখো, ময়ূরকণ্ঠীর সাথে চলে যাচ্ছি, একদম টোনিংটা জাস্ট দেখো ডুয়েল টোন পাচ্ছ, ময়ূরকণ্ঠীর সাথে যাচ্ছে এইরকম সুন্দর কম্বিনেশন। যার যেটা পছন্দ হবে দেরি করবে না, ঠিক আছে, কারণ জামাই ষষ্ঠী আগে হাতে পেতে হবে, তো স্ক্রিনশট নিতে বেশি দেরি করবে না। এই যাচ্ছি ময়ূরকণ্ঠী কালারটা, জাস্ট কালারটা দেখো কি ফ্যান্টাস্টিক, আর ডিজাইনটা দেখো অদ্ভুত সুন্দর, ওয়ান জিরো নাইন জিরো। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বলবো একদম এক্সেলেন্ট কোয়ালিটি, কারণ মহাবালীপুরম আমার যেহেতু অফলাইনে ডিমান্ড, মানে বুঝতেই পারছো যে অফলাইনে দিদিরা এসে হাতে দেখে জিনিস নিচ্ছে, তো বুঝতেই পারছো কতটা ডিমান্ডিং। এই যে কালারটা দেখো, এটা পুরো ইয়েলোর ওপর যাচ্ছে, ঠিক আছে, ইয়েলোর সাথে ওয়াও, এই ডিজাইনটা দেখো, এই গেল তোমার আঁচল পোর্শনটা, এই পাচ্ছ জাস্ট ইয়েলো কালারটা, মারাত্মক দেখতে লাগছে, মারাত্মক ভালো লাগছে না? দেখো কালার একদম তোমার এই এই ইয়েলো কালারটা কিন্তু সবাই আমরা পরতে পারবো, একটু মাস্টার্ড ইয়েলো আছে, ওকে। আর এই গেল তোমার জাস্ট বিপিটা দেখো, পুরো এরকম গ্রিনের ওপর, মানে আঁচলের যে কালার বিপিও কিন্তু সেই কালার পেয়ে যাচ্ছে। একটু একটু সরিয়ে দিলে হতো নাকি, দেখো তো এই যাচ্ছে, পারবি? এই যাচ্ছে জাস্ট রামা কালারটা দেখো, রামার এই ডিজাইনটা দেখো, রামার সাথে এটা যাচ্ছে তোমার পুরো পিঙ্কের ওপর আঁচল যাচ্ছে, পিচ পিঙ্কের ওপর আঁচল পোর্শন পাচ্ছ। আচ্ছা এই যাচ্ছে তোমার জাস্ট রামা কালারটা, অল ওভার এই মোটিভ পেয়ে যাচ্ছ। আর এই গেল তোমার বিপি, ঠিক আছে, একদম গর্জিয়াস দেখতে, গর্জিয়াস দেখতে, কোনো কথা হবে না, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India, ঠিক আছে। নেক্সট কালারটা দেখো, এই কালারটাও বড় বিশাল ডিমান্ড হয়েছিল, ওকে। দেখো এই কালার, আর সবাইকে একটা কথা বলবো, যখন তোমাদের পেমেন্টের অপশন দেওয়া হবে পেমেন্ট তোমরা করে দেবে, চটপট করে দেবে। যদি পেমেন্ট না করে যদি কোনো রেসপন্স না করো তাহলে কিন্তু শাড়ি ক্যান্সেল হবে। আর যদি কেউ বলো যে না শাড়ি একটু হোল্ডে রাখতে বা অন্য কারো থেকে মানে পেমেন্ট করবে, বা তোমরা অনলাইন শপগুলো থেকে পেমেন্ট করবে, বা তোমার কোনো টেকনিক্যাল ইস্যু হয়েছে সেই মুহূর্তে হয়তো করতে পারছো না, নেট ইস্যু হয়েছে, অবশ্যই আমাদের ইনফর্ম করবে, তবে শাড়ি কিন্তু হোল্ড করবো। এই গেল আঁচল, অল ওভার এই কাজ দেখো, অল ওভারটার কালারটা দেখো জাস্ট ফাটাফাটি। আর বিপি পাচ্ছ এরকম সুন্দর পার্পেলের ওপর বিপি, ঠিক আছে। অনেক কটা কালারই দেখাচ্ছি, ওয়ান জিরো নাইন জিরো। আর সব কটা ওই এক পিস দু পিস পাওয়া খুব সম্ভাবনা কম, সব সিঙ্গেল পিসই হয়ে গেছে, ঠিক আছে। এই গেল জাস্ট কালারটা দেখো, মানে যা যে ফার্স্ট বুক করবে সেই সেইটাই পাবে, কারণ মনে হয় দুটো না একটা ছাড়া মানে সবই সিঙ্গেল পিস। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, এই যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, জাস্ট ডিজাইনটা দেখো, এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আচ্ছা বিপি চলে যাচ্ছে, এরকম গর্জাস পিচ পিঙ্ক কালারের বিপি পেয়ে যাচ্ছ। আচ্ছা এটাও পাচ্ছ তোমার মাত্র one zero nine zero. Next colour দেবো স্কাইয়ের সাথে, স্কাইয়ের সাথেও দেখো পার্পেল, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে, না হলে কিন্তু পাওয়ারটা প্লাস শোরুমে এসে এই শাড়ি পেতে চাইলে অবশ্যই ভিজিট করে নাও, আর তোমরা বুকিং করে নাও, বুকিং করে ভিজিট করো। দেখো এই গেল আঁচল। আচ্ছা অল ওভার এই যে স্কাই কালারটা দেখো, অল ওভার এরকম সুন্দর স্কাই কম্বিনেশন পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর পার্পেলের ওপর বিপি, মানে স্কাইয়ের সাথে পার্পেল, জাস্ট কালার দেখো অপূর্ব সুন্দর। আচ্ছা এরকম সুন্দর পিচ কালারটা, উফ অরেঞ্জ পিচ কালার, কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো, একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। যারা একটু ব্রাইট কালার পরো এই কালারটা অবশ্যই নিতে পারো। এই গেল আঁচল পোর্শন, এই যাচ্ছি অল বডি লুক। প্রাইস যাবে only one zero nine zero, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে ইয়াং থেকে এজেড পর্যন্ত, বিশেষ করে মায়েরা তো এই কালারগুলো বেশি পছন্দ করে, বা কোয়ালিটিটা যা কোয়ালিটি দিচ্ছি, যেমন বডি হাগিং শাড়ি, এই শাড়ি পরতে বেশি পছন্দ করবে, ঠিক আছে, বা করেও। দেখো এই গেল তোমার আঁচলটা, আঁচল গেছে তোমার পুরো পিঙ্কের ওপর কালারটা দেখো। আর মহাবালিপুরমের একটা বিশেষত্ব কি আছে বলতো, যে কম্বিনেশন গুলো পাওয়া যায় সব শাড়িতে কিন্তু এরকম সুন্দর কম্বিনেশন পাওয়া যায় না। এই গেল জাস্ট বডির লুকটা, ওকে। আচ্ছা, আর বিপি চলে যাচ্ছে, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে only only one zero nine zero. চলো নেক্সট কালার দেবো, এই যে কালারটা, এটা পাচ্ছ ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠীর সাথে তোমার এরকম সুন্দর পিচ পিঙ্ক কম্বিনেশন, আঁচল যাচ্ছে পিচ পিঙ্কের ওপর। এই গেল ময়ূরকণ্ঠী কালারটা, অ্যান্ড বিবি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বিপি।